আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। সমাজপ্রীতি সংঘ কর্তৃক আয়োজিত অনুষ্ঠানটি কিছুদিন পূর্বেই অনুষ্ঠিত হয়েছিলেন। সমাজপ্রীতির প্রধান উপদেষ্টা মোহাম্মদ জালাল সরকার, উপদপ্তর সম্পাদক তিতাস উপজেলা আওয়ামী লীগ, সমাজপ্রীতি সংঘের সভাপতি মোহাম্মদ শাহজালাল সরকার, দুলারামপুর বাজার বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজপ্রীতি সংঘের সকল সদস্যবৃন্দু সমন্বয়ে এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটি পরিচালিত করেছেন মোহাম্মদ জালাল সরকার। সমাজপ্রীতি সংঘ কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন মেহমান এবং সদস্যবৃন্দ সমন্বয়ে তাদের সবার জন্য একটি খাবারের ব্যবস্থা করেন এবং সবার মাঝে খাবার বিলিয়ে দেন মোহাম্মদ জালাল সরকার। আসলে এত সুন্দর একটি অনুষ্ঠান তিনি সবাইকে নিয়ে সবার মাঝে ভালোবাসা দিয়ে শত ব্যস্ততার মাঝেও ঢাকা থেকে তিনি নিজ এলাকায় আসেন সবাইকে নিয়ে একটু ভালোবাসা বিনিময় করার জন্য সবসময় তিনি আসেন। আসলে এরকম মিশুক ব্যক্তি আমাদের জন্য অতি দরকার, তাই সবার জন্য এবং সবার মাঝে ভালোবাসা বেঁচে থাকুক সবসময়, সেই দোয়া করি। মোহাম্মদ জালাল সরকারের দাওয়াতে প্রধান অতিথি হিসেবে নারিন্দা ইউনিয়ন চেয়ারম্যান আরিফুজ্জামান খোকা এবং তাহার সাথে অন্যান্য মেহমানগণ এসেছেন জালাল সরকারের বাড়িতে এবং খাওয়া দাওয়া শেষ করে অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ কথাও রেখেছিলেন আরিফুজ্জামান খোকা। মোহাম্মদ জালাল সরকার এবং আরিফুজ্জামান খোকার মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্কটা সবসময় অটল থাকবে, সেটাই দোয়া ও শুভকামনা। ধন্যবাদ সবাইকে।